الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ এটা হাদিসে কুদসি, যে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, সেটা হলো হাদিসে কুদসি বলা হয়। হাদিস কিন্তু সেটা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দা আমার সম্পর্কে যেমনটি ধারণা করে আমি ঠিক তেমনটিই হই। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করেন আল্লাহ তার কাছে তেমন হবেন। তাহলে ধারণা অনুযায়ী আল্লাহ তেমন। যেমন সে যখন আমাকে স্মরণ করে তখন আমি তার সাথেই থাকি। সুবহানাল্লাহ। তাহলে এটা আমাদের ধারণা রাখতে হবে যে আমি আল্লাহকে স্মরণ করছি, তার মানে আল্লাহ আমাদের সাথেই আছে, খুব নিকটবর্তী। এই ধারণা যদি আপনি রাখেন তাহলে আল্লাহ অবশ্যই আপনার সাথেই আছে। সুবহানাল্লাহ। যদি সে মনে মনে আমাকে স্মরণ করে, আমিও আমার কুদরতি মনের মধ্যে তাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। আর যদি সে কোনো সমাবেশে আমার স্মরণ করে, তাহলে আমি তাকে স্মরণ করি এর চাইতেও উত্তম এবং সর্বশ্রেষ্ঠ সমাবেশে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি কোনো মানুষের সমাবেশে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আমাদের এর চাইতে উত্তম সমাবেশ মানে ফেরেশতাদের সমাবেশে আমাদের কথা আল্লাহ স্মরণ করেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই ক্ষুদ্র মনে যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ তার কুদরতি মহান রবের সেই কুদরতি মনের ভিতরে আমাদের স্মরণ করে, আমাদের স্মরণ করে। তাহলে এটা কত বড় একটা মেহেরবানি আমাদের উপরে যে আমরা যদি আল্লাহকে স্মরণ করি, তার সে আজিমে বসে মহান আল্লাহ আমাকে স্মরণ করবে। এটা অনেক বড় একটা দামি কথা। এরপর আমরা যদি কোনো মানুষের সমাবেশে আল্লাহকে স্মরণ করি, তাহলে আল্লাহ আমাদেরকে ফেরেশতাদের সমাবেশে স্মরণ করবে, যেটা সর্বশ্রেষ্ঠ মজলিস। ফেরেশতারা সমস্ত ফেরেশতাদের কাছে বলবেন যে অমুক বান্দা যে আমাকে দেখেনি অথচ আমাকে স্মরণ করছে, তাহলে ওই বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এরকম বিভিন্ন ঘোষণা দিতে থাকে।